আমাদের সিলেট জেলায় শুধু ঢাকা থেকে আগত দুইজন উস্তাদ জগন্নাথপুর ইকরসই পৌরসভার ভিতরে পশ্চিম ফাউরাবাড়ি জনাব আজিজুল সাহেবের বাড়িতে এই যে জিপসনের কাজ চলতেছে। এই লিঙ্ক সংগ্রহ করে জগন্নাথপুরের ভিতরে যে বা যারা কাজ করতে পারেন, করাইতে চান, পেজের মধ্যে নাম্বার দেওয়া আছে, ওরা যোগাযোগ করবেন ওদের সাথে, ওরা এসে যথেষ্ট পরিমাণে কাজ করে যাবে,
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সহকারে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে যাবে।
আপনার ওয়ালের কাজগুলো দেখান।
এই যে ওয়াল আমি করছি নিজে, ঢাকা থেকে আগত, আর আমি সিলেটি।
আপনি সিলেটি পুরি।
হ্যাঁ, জানি না কার কাছে কিভাবে লাগবে না লাগবে। হ্যাঁ জিলু।
সেই লাগে। হ্যাঁ বাবা।